আমি এখানে কলতান দাশগুপ্তের কাছে আসবো। আমার সে একই প্রশ্ন, এত গঙ্গা দিয়ে জল গড়িয়ে যাওয়ার পরেও ফের সেই একই প্রশ্নগুলো ঘুরে ফিরে কেন আসছে কলতান?
গঙ্গা দিয়ে জল গড়িয়ে গেছে, কিন্তু এখন আর সারদা টারদা নেই তো, তাহলে এখন টাকা তোলার ব্যবস্থা কি হবে? সুদীপ্ত সেন জেলে আছেন বলে এখন আর ছবি বিক্রি করেও তো টাকা আসছে না দলে। ফলে দলে যদি টাকা তুলতে হয় তাহলে আবার ওই দাগি ক্যান্ডিডেটদের কাউকে ইডাব্লিউএস, কাউকে প্রতিবন্ধী সার্টিফিকেট ইত্যাদি জোগাড় করিয়েই তো ব্যবস্থা করানো হচ্ছে। এই যে তৃণমূলের নেতা এতগুলো কথা বলছিলেন যে যাদের মামলা করার অভ্যেস, আচ্ছা বিচারপতি তাহলে এই রায় দিচ্ছেন কেন? তাহলে কি বলতে চাইছেন, যাদের মামলা করার অভ্যেস বলে উনি টোন করছেন, সেই চাকরি প্রার্থীদের যুক্তি,
আরে একদম এক্স্যাক্টলি বলছি। আমি কেন বলছি
মামলা
সেই
আমি কেন
করে বলে তো আপনি খান।
চাকরি প্রার্থীদের যুক্তি বিচারপতি শুনছেন কেন?
বলছি আমি আরে আমি কেন বলছি কলতান কলতান আমি একটা বলছি আমি
সেই অনুযায়ী কেন কথা হচ্ছে? এইটা দেখতে, আমি একটা কথা বলি মনিদা, দেখতে ভালো লাগে না যে আমার রাজ্যের সরকারের হয়ে যে আইনজীবী সুপ্রিম কোর্টে যাচ্ছেন লাইভ স্ট্রিমিং এ, তাকে অপমানিত হতে হচ্ছে, এটা দেখতে ভালো লাগে না। তিনি আমার উল্টো রাজনৈতিক মতের হতে পারেন, কিন্তু আপনি তো দেখেছেন রাজ্য সরকারের আইনজীবীদের কিভাবে অপমানিত হতে হয়েছে সুপ্রিম কোর্টে।
না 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 আমি কলতান কেন বলছি আমি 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 বলছি আমি একটা
কেন হতে হলো? কারণ তিনি দুর্নীতি আড়াল করার চেষ্টা করছিলেন।
একটা লাইন শুধু কলতান বলছি, তোমার ফেভারই বলছি।
তাহলে দুর্নীতি কেন স্পষ্ট করে সামনে বলা হচ্ছে না?
আমি বলছি যারা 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 না না আমি বলছি যারা এই করাপশনের সঙ্গে যুক্ত বলে চিহ্নিত হয়েছে কমিশন, তাদেরকে আবার পরীক্ষার দায়িত্বটা দিলে কেন কোর্ট?
আমার ফেভার না, চাকরি প্রার্থীদের ফেভারে বলুন দাদা। তাদের সরকার কেন চিহ্নিত করছে না? তাদের কমিশন কেন চিহ্নিত করছে না?
তাহলে যদি মনে করে যে এরা চোর,
আরে কমিশন কেন চিহ্নিত করলো না তাদের?
না, তার মানে তার মানে
এরা করাপ্টেড, তাহলে তাহলে
মানে আমি চুরি করেই যাব,
এক প্লিজ দুজনে একসঙ্গে বলে কারোর কথা শোনা যাবে না।
আরেকটা মনিটরিং কমিশন করতে পারতো।
কোর্ট না বললে আমি চুরি করেই
তার মানে
আমি বলছি এত
যাব
তার মানে
বড় একটা করাপশন,
যতক্ষণ কোর্ট না বলছে।
তার মানে মণিশঙ্কর চট্টোপাধ্যায় এই এবিপি হচ্ছে প্রশ্ন।
সেখানে হাইকোর্ট একটা না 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 সেই সেইটাকে দিয়ে পরে এক সপ্তাহের মধ্যে ডিসপোজ অফ করতে
কলতান দ্রুত। হ্যাঁ বেশ, Kalatan
আরে
হবে,
Dasgupta
SSC, এই আপনার আপনার কথাগুলো এসএসসি কেন শোনেনি?
সেইটাকে রেখে দিয়ে বছরের পর বছর টেনে যেতে হবে, সেটাকে ঠিক করতে হবে। না না আমি
এই যে দ্রুত
please please please
কোর্টের কথা বলছি,
ডিসপোজ অফ করার কথা,
Kalatan, সময় শেষ। হ্যাঁ
কোর্টকে কোর্টেরও দায়িত্ব আছে একটা
আরে কোর্টের দায়িত্বটা
হ্যাঁ,
ডিসপোজ অফ করা, সবকিছু দায়িত্বটা
পরে দাদা, এসএসসি ইচ্ছা
কমিশন নিজের দায়িত্ব
লিটিগেন্টের নয়।
কাজ ভুল করছে বলে কোর্ট ঢুকে পড়ছে।
পালন করুক, কোর্টকে এখানে আসতেই হবে না তাহলে। হ্যাঁ
এসএসসি যদি পরীক্ষাটা ভালোভাবে নিত, সে যদি মিরর ইমেজটা দেখাতো, কাউকে কোর্টের দরজায় যেতে হতো না।
আর আজকের কথা বলুন না, আগে মিরার ইমেজ
আমি অতীতের কথাই
প্লিজ
হয়ে গেছে,
বলছি, মিরর ইমেজটা দেখাতে পারেনি
প্লিজ এক এক করে।
এখনকার মিরার ইমেজের প্রবলেম নেই তো, আরে ওটা তো হয়ে গেছে, আজকেরটা বলুন না।
বলে, দাগিদের আবার পরীক্ষায় বসতে দিয়েছে বলে, তাহলে আজকে কোর্টকে ঢুকতে, আমি তো আজকের কথাতেই আসছি।
কলতান, আমি আরেকটু এগিয়ে আমি একটু
শীর্ষেন্দুদা ওয়ান লাইনার, সময় শেষ, সময় শেষ।
আপনার কথাটা হচ্ছে যে
এগিয়ে বলবো।
হ্যাঁ শীর্ষেন্দুদার সময় শেষ।
স্বচ্ছ বোতল ছিল।
এসএসসি এই কাজটা করতে পারলো না।